আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Masura's Cooking Diary-তে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে খুব সহজে বানানো যায় ক্রিমি এবং মজাদার পিনাট বাটার। দোকানের মতোই টেস্ট, কিন্তু সম্পূর্ণ ঘরোয়া এবং স্বাস্থ্যকর উপায়ে। সকালে নাস্তা, রুটি বা টোস্টের সাথে খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছি আজকে পিনাট বাটার। এখানে আমি পাঁচশো গ্রাম ভাজা বাদাম নিয়েছি। এখন এই বাদামগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, একটা বাটিতে উঠে নিচ্ছি। এখন ওই ব্লেন্ডারেই আমি তিন টেবিল স্পুনের একটু কম লাল চিনি নিয়েছি। পাউডার করার জন্য অবশ্যই পিনাট বাটারে যে চিনিটা দিতে হবে সেটা পাউডার করে দিতে হবে। খুবই মিহি একটা টেক্সচার আছে দেখেন চিনির পাউডার। এখন এর মধ্যে যে বাদামটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনের বেশি ঘি এবং অনেকটুকুই মধু। দিয়ে দিচ্ছি কোকো পাউডার এবং পরিমাণ মতো লবণ আর এক টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে এখন খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের টেক্সচারটা দেখাচ্ছি কেমন হলো। খুবই মিহি একটা টেক্সচার আসছে। আমি এটা আরেকটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখেন কত সহজে হয়ে গেল আজকের মজাদার ক্রিমি পিনাট বাটার। আশা করি আপনাদের উপকারে আসবে। এখন একটু ঝুরঝুরে মনে হচ্ছে, কিন্তু একটু পরে এটা একদম পারফেক্ট একটা টেক্সচার চলে আসবে যখন চিনিটা হালকা গলতে শুরু করবে। এভাবে ঘরেই আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে পিনাট বাটারটা বানাতে পারি। আমি আরেকটু মধু অ্যাড করে দিলাম, যেহেতু বাচ্চারা মিষ্টিটা পছন্দ করে। বাড়ির সবচেয়ে ছোট সদস্য তার নিজের পিনাট বাটারটা রেডি করছে। ছোট ছোট হাত দেখেন কি সুন্দর করে বয়মে ওঠাচ্ছে। ছোট বাচ্চাদের নিয়ে কাজ করতে ভালোই লাগে রান্নাঘরে, তারা অনেক কিছুই শিখতে পারে, নিজেদের দায়িত্ব বুঝতে পারে।
এভাবে ঘরেই বানিয়ে বয়মে করে রেখে দিতে পারেন পিনাট বাটার, যাতে বাচ্চারা খুব সুন্দর করে তাদের নাস্তা খেতে পারে এবং যেহেতু বাচ্চারা চকলেট স্বাদের এই পিনাট বাটারটা খেতে খুবই পছন্দ করে, আপনিও বানিয়ে ফেলতে পারেন এই মজাদার স্বাস্থ্যকর পিনাট বাটার। খুবই মজার হয়েছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন সুন্দর মতামত। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এটা একটা পিনাট বাটারের বয়মে করে রেখে দিয়েছি, এটা মুখটা আটকে খুব ভালোভাবে। এমন আরও মজার মজার রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত।